আমার পিছনে যে পতাকাটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। এই বাংলাদেশের পতাকাকে নিয়ে মানুষ কত গর্বিত হয়ে নিজের জীবনটাকে দিয়ে অনেকে স্বাধীন করেছে বাংলার জমিন। কিন্তু আমরা কি করতেছি? ওই বাংলার জমিনে থাকে তাদের রক্তের উপর পা রেখে কতই না অন্যায় অবিচার করে যাচ্ছে। কতজন আত্মহারা হচ্ছে রাষ্ট্রকে কিভাবে লুটে খাওয়ার জন্য, কতজন আবার আত্মহারা হচ্ছে দেশটাকে কিভাবে আবার পুনরায় ধ্বংস করা যায়। এই আত্মখেলায় আমরা মেতে থাকতে থাকতে এক সময় দেখা যাবে আমাদের জীবনটা আর থাকবে না। যারা আমাদের জন্য জীবন দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের মূল্যায়নটা তাহলে কিভাবে হবে? আমরা যদি তাদের মূল্যায়ন করতে না জানি, তাহলে কেনই বা তারা আমাদের জন্য রক্ত দিয়েছে, কেনই বা তারা শহীদ হয়েছে, কেনই বা তারা শহীদের মর্যাদা পাচ্ছে না? আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে।